পৃথিবীতে উদ্দেশ্য ছাড়া কেউ কোনো কাজ করে না, কেউ করে না। উদ্দেশ্য ছাড়া যদি কেউ কোনো কাজ করে, মানুষ তাকে পাগল বলে। এক কথায় পাগল ছাড়া পৃথিবীর সমস্ত কিছু উদ্দেশ্য নিয়েই কাজ করে, করে না? করে। আমি এখানে এসেছি সুদূর কলকাতা থেকে। তা আসার সাথে সাথে আপনি আমাকে এক গ্লাস পানি দিলেন, আমি পানিটা পান করলাম। এই পানিটা দেওয়ার পিছনে আপনার একটা মহৎ উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা কি? না, একজন আলেম মানুষ, একজন বক্তা মানুষ, তারপরে দূরের একজন মুসাফির, এই লোকটাকে যদি এক গ্লাস পানি পান করাতে পারি, অন্তত পক্ষে আমি দুটা পাঁচটা নেকি অর্জন করতে পারবো। এই উদ্দেশ্য আপনার থাকে, থাকে না? থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সারা পৃথিবীতে যা কিছু বানিয়েছেন, প্রতিটা জিনিস বানানোর পিছনে একটা মহা উদ্দেশ্য রয়েছে। আছে না নেই? আছে।